সংখ্যাটা এক দুই নয়, প্রায় চল্লিশ ছাড়িয়ে। রাত্রি নামতেই একের পর এক হাতির দল ঢুকে থাকে সাঁকরাইলের টিয়াকাটি ধানঘড়ি এলাকায়। এক ঘন্টার ব্যবধানে পরপর তিন তিনটি হাতির দলের আগমনে দিশাহারা হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। অনুমান তিনটি দলের সব মিলিয়ে প্রায় সংখ্যা চল্লিশের কাছাকাছি। আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন। জমির আল বেয়ে এগোচ্ছে পরের পর দাতাল হাতির দল। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড বিস্তীর্ণ এলাকার ধান চাষের জমি, ক্ষতিগ্রস্ত ধান চাষিরা বন দপ্তরের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকাবাসী। দাবি ক্ষতিপূরণের মঙ্গলবার রাত্রির টিয়াকাটি জঙ্গল লাগোয়া এলাকা থেকে একের পর এক দল এগিয়ে আসতে থাকে লোকালয়ে। প্রথমে টিয়াকাটি সহ জামবেদিয়া ধানঘড়ি এলাকায় প্রবেশ করে তছনছ করে ফেলে ধান চাষের জমি। হুলাপাটি থাকা সত্ত্বেও কেন হাতি জঙ্গলে না ফিরিয়ে লোকালয়ে আনা হলো, এমনটাই অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা।
দেখাইবে না।
এটা আমাদের ধানঘড়ি এলাকা। গতকাল রাত্রে ওই বালি ভাষা থাকতে রুপুডি রুপুডি থাকতে তোমার হুলাপাটি সব খেয়ে দিয়ে হাতিগুলো এই আমাদের জমিনের উপর দিয়ে বিঘার পর বিঘা আমাদের জমিন ক্ষতি হয়ে গেছে। এবারে এইটার দায়ী কারা? প্রশাসন। প্রশাসনের লোক থেকেও এগুলা পের করেছে।
জমি ক্ষতি হয়ে গেছে, আমরা তো গরিব মানুষ, ঋণ নিয়ে চাষ করি, কিন্তু গোটা তছনছ করে দিয়েছে।
কতকগুলো হাতি ছিল?
হ্যাঁ, প্রায় গোটা তিরিশ চল্লিশ মতো।
আচ্ছা, কোন কোন এলাকায় তাণ্ডব চালিয়েছে?
হ্যাঁ, ধানগড়ি এলাকায় শিরশি আছে, তোমার মহলবনি আছে, হ্যাঁ, গাড়ি
প্রায় প্রায় কত বিঘে মতো ক্ষতি হয়েছে?
প্রায় ধরে দেন পঞ্চাশ ষাট তো হবেই।
আচ্ছা, বন দপ্তরের লোক ছিল না?
হ্যাঁ, লোক ছিল তো, লোকে কী করবে বলুন?
আচ্ছা, কী কী ক্ষয়ক্ষতি হয়েছে?
তছনছ করে দিয়েছে, চটকি একবার শেষ করে দিয়েছে, কিছু নাই। আপনারা কিছু সাহায্য করুন, ক্ষতিপূরণটা দিন, আর কী করবো, গরিব মানুষ, ঋণ করে চাষ করা হয়েছে।
কী নাম আপনার?
হরিশ্চন্দ্র পাল।